আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে আছি গোলাম রাব্বি ভাইয়ের কবুতরের খামারে। আর আজকে কিন্তু অধিকাংশ কবুতর আপনারা পাবেন হচ্ছে ডিম বাচ্চা সহ, প্রচুর কালেকশন আছে, ডিম সহ বাচ্চা সহ কবুতর পাবেন ইনশাআল্লাহ একদম ন্যায্য দামে। বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে কবুতরগুলো নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, একে একে কালেকশনগুলো দেখাবো। স্পেশালি দুই জোড়া আপনাদের জ্যাকোবিন কবুতর আছে, বর্তমান সময়ের একদম হট কালেকশন। এখানে আছে মাল্টেস কবুতর, মুন্ডিয়ান পাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। গোলাম রাব্বি ভাই, কি অবস্থা আপনার, কেমন আছেন?
ইনশাল্লাহ আল্লাহ পাকের দোয়ায় ভালো আছি।
ভালো আছেন?
জি ভাই।
আচ্ছা, ভালো থাকেন ইনশাআল্লাহ, দোয়া করি। আর আজকে কালেকশন একটু কম মনে হচ্ছে নাকি?
আজকে ইনশাল্লাহ কালেকশন কমই আজকে। আর কিন্তু প্রতিটা কবুতর ঈদের পরে এক মাস পরে ভিডিও, আসলে ঈদের পরে আমি ভিডিওতে আসি নাই বা আমি মালও কালেকশন করতে পারি না ওইভাবে অফিসের চাপে। আর ইনশাল্লাহ আর যে কটা কবুতর সবগুলো ডিম বাচ্চা নিয়ে আছে, এ পর্যায়ে আছে, যেখানে যাচ্ছে আমি দেখা দিচ্ছি। আর ইনশাল্লাহ শুক্রবারের পর থেকে আবার আগের মতো সপ্তাহে দুইটা তিনটা ভিডিও হবে। আমি ভাঙ্গা যাচ্ছি মালের জন্য খামারে, আর আপনারা ভিডিওগুলো দেখবেন। আর আমার আসার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। হোয়াটসঅ্যাপ করা আছে নাম্বারে, চাইলে পুনরায় দেখে শুনে নিতে পারবেন। আর একটা কথা বলি ভাই, আমি এই যে 2-3 মাস ধরে যা 4 মাস ধরে ভিডিও করছি, আপনি জানেন একটা ব্যক্তি বলতে পারবে না আমি 10টা টাকার কবুতর আমি কম পাইছি, কবুতর যেটা দেখাচ্ছি অন্যটা পাইছি, এরকম কোনো ব্যক্তি যদি পান এরকম কোনো কবুতর যে 19-20, আমাকে ডাইরেক্ট ফোন দিবেন, কবুতরের কার্টুন করে কবুতর লাগবেন, আমি টাকা দিয়ে আপনাকে আমি 10 জোড়া কবুতর দিয়ে দিব, কোনো কথা ছাড়া।
ইনশাআল্লাহ ভাই। রিপোর্ট নাই,
যদি কোনো ব্যক্তি পারেন প্রমাণ করতে, কিন্তু একজনের বিষয়ে আরেকজনের কোনো জায়গায় মন্তব্য করবে না। রিকোয়েস্ট, আমার মন্তব্য অন্য জায়গায় করলে আমি তার মন্তব্য করবো। এক্ষেত্রে তো কবুতরের দাম কখনো কমে না ভাই, এই কথা আছে না, তেল দেওয়া কবুতরের দাম কমানো যায় না ভাই। আমার কথা কি বুঝতে পারছেন ক্লিয়ার?
তা তো অবশ্যই।
তে যাই হোক, আসবেন, দেখবেন, ভালো লাগলে নিবেন, আর যদি ভালো না লাগে তো ইনশাল্লাহ লস করবেন না। আসার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা।
আচ্ছা,
ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে পুরোটাই দেখে শুনে নিতে পারবেন।
ধন্যবাদ আপনাকে। আমরা কালেকশন দেখাই।
জি ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে জ্যাকোবিন কবুতরের একটা জোড়া। নটটা টাকাটাই করতেছে স্ক্রিনের বাম সাইডে, আর এই যে ডান সাইডে যেটা, এটা হচ্ছে মাদি।
আর নটটা কিন্তু ভাই প্রচন্ড ডাকে, আর হুটি গুলো কিন্তু অস্থির হুটি।
দেখেন দুইটা কবুতরের যে হুডগুলো আছে মাশাআল্লাহ অনেক সুন্দর।
নরের একটু ছাটা আছে, একদম রানিং ডিম বাচ্চা করে।
আর এই জ্যাকোবিনকে একদম রানিং ভাই,
আমার কাছে এক পেয়ার না ভাই, দুই পেয়ার আছে পাশাপাশি।
দুই জোড়া আছে ইনশাআল্লাহ, আমরা দেখাই দিব ইনশাআল্লাহ, দুইটা জোড়াই দেখাবো, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন।
নটটা একটু টান দিয়ে দেখাতেন, নরের অ্যাক্টিভিটি দেখেন।
এইটা নর, হ্যাঁ
হ্যাঁ, এটার প্রচন্ড ডাকে ভাই, প্রচন্ড, খালি ডাক না, একদম অস্থির।
এই যে দেখেন
আর মাদিটার হুটের কেসে দেখাই যায় না,
এই যে দেখেন, তো লাড়াচাড়া দিয়ে ভালোভাবে দেখাই দিলাম ইনশাল্লাহ।
এটা নিলে ভাই একদম 3200 টাকা, কেউ দিতে পারবে না।
3200।
জ্যাকোবিন এখন কিন্তু দেখা যায় না ভাই, এখন কম কি 100 খামার গুলো এক খামারে পাওয়া খুব জুলুম হয়ে যাবে ভাই জ্যাকোবিন।
জ্যাকোবিন এখন একটু কম পাওয়া যায়। আচ্ছা, দামটা কি ফিক্স থাকবে ভাই?
একদম 3200, দামাদামি নাই ভাই।
3200 টাকা এটাই।
আর দুই পেয়ার কেউ একসঙ্গে নিলে কম হবে
আচ্ছা, তো আমরা আরেক পেয়ার আছে, ওইটাও দেখাই দেবো ইনশাল্লাহ। যারা দুই পেয়ার একসঙ্গে নেবেন তাদের জন্য একটা এক্সট্রা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। গোলাম রাব্বি ভাই, এটা কি জাতের কবুতর ভাই?
ভাই। ফেলে যায় এগুলো।
ফ্লে হেজার। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আপনারা কবুতরের জোড়াটি দেখেন।
বর্তমান ইউটিউবে একদম ট্রেন্ডিং কামানো কবুতর। এই কবুতরটা এত যে এখন চাহিদা, এটা চাহিদার তঙ্গে একদম খুব চাহিদা।
এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
ব্ল্যাকটা নর আর যেটা ইয়া ওইটা
ডান কালার যেটা ওটা হচ্ছে মাদি, হ্যাঁ, চকলেট কালার, আর ওই কালোটা হচ্ছে নর।
চকলেট কালার নর।
আচ্ছা, এটা কি মাস্টার পেয়ার না একদম নতুন?
মাস্টার পিয়ার ডিম বাচ্চা করানো, যদি কোনো প্রকার সমস্যা 3 গুণ টাকা ফেরত দেয় আমি কবুতর আনবো, 3 গুণ।
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাইতেছেন ভাই এই জোড়াটা?
এটার দাম রাখা যাবে একদম 3200 টাকা। নটে টান দেন, নটটা হ্যাঁ 3200।
3200।
দেখেন কবুতর একদম সুস্থ সবল করা কবুতর।
আচ্ছা, এই যে দর্শক বন্ধুরা, আপনারা কবুতর দেখেন, এই পেয়ারটিও আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন 3200 টাকায়।
দুই পেয়ার আছে, কেউ চাইলে একটু কমা রাখবো,
আচ্ছা, এই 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 যাত্রাও দুই জোড়া আছে, ইনশাল্লাহ আমরা দেখাই দিব।
দুই জোড়া আছে।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। দেখেন, আগে যে পেয়ারটা আমরা দেখাইছি সেম জাতের কবুতর, তবে এইটা কিন্তু দুইটাই একদম সেম কালার আছে। আগেরটা যেরকম একটা কালো আর একটা চকলেট কালার ছিল, এটা কিন্তু দুইটাই চকলেট কালার।
একদম নিউ মেটাল কবুতর ভাই, নিউ মেটাল।
দেখেন, এটা নিউ অ্যাডাল্ট পেয়ার, স্ক্রিনের ডানেরটা মাদি নাকি বাম দিকেরটা নর।
হ্যাঁ বামেরটা
নিউ অ্যাডাল্ট এটা কয় পরে আছে গোলাম রাবি ভাই?
এটা ভাই নিউ মেটাল 6-7 পরে হবে,
6 থেকে 7 পরের কবুতর ইনশাল্লাহ।
7 পরে হবে।
দর্শক বন্ধুরা, এই জোড়াটার কালার কোয়ালিটি আর মার্কিংটা দেখেন আপনারা, দুইটা কবুতরের অ্যাক্টিভিটি একদম ফুল ফ্রেশ আছে। আর দামটা কিরকম চাচ্ছেন ভাই এই জোড়াটা?
এটা ভাই 3000 রাখবো।
এইটা 3000,
আচ্ছা যান, আরো কম আছে, একটু ফোন দিন, কমা রাখবো আমি 2800।
এটা আরেকটু কম থাকবে ইনশাল্লাহ, 2800।
মনে হয় না এই বর্তমান নেটে এই কবুতরগুলো এত জনপ্রিয়, সব ইন্ডিয়া যাচ্ছে এই কবুতরগুলা। এই কবুতর আমরা বিক্রি করছি 1200, 1500, 1000। এই কবুতর এখন 5000, 4000ও বিক্রি হয়।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা দেখেন, এটা কিন্তু স্প্যানিশ চরেরা নাকি?
স্পেনের পিঠের ফুলগুলো অস্থির,
স্প্যানিশ চরেরা কবুতর। দর্শক বন্ধুরা, এই যে দেখেন, আমি দেখাই আপনার এই কবুতরগুলোর যে একটা স্পেশাল বৈশিষ্ট্য, এটা হচ্ছে পিঠের মধ্যে যে ফুলগুলো, আমি একটু দেখাই দিই।
পিঠের ফুল।
এই যে দেখেন, পিঠের ফুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এই যে দেখেন, একটু কাছে থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা নটটা না মাদিটা ভাই?
এটা দুইটা মাদি, দুইটা মাদি, দুইটাই মাদি, একদম রানিং মাদি, রানিং
দুইটাই মাদি। কি কন ভাই, কামটা করছে কি দর্শক দেখেন, দুইটাই মাদি, দুইটাই রানিং মাদি। যার যেটা লাগে, কালো একটা মাক্সি একটা। মাদিগুলো কত করে পার পিস ভাই?
একদম ভাই 1000 টাকা পিস, কোনো দামাদামি করবেন না। যার ভালো লাগবে তার দুই পিস নিলে 1800 টাকা, দুই পিস নিলে 1800 টাকা,
মানে 1000 টাকা পিস, আর দুই পিস নিলে 1800 টাকা। এটা একদম ফিক্সড প্রাইস থাকবে।
একদম পিস প্রাইস।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি জ্যাকোবিন কবুতরের সেকেন্ড পেয়ার। এক জোড়া আমরা আগে দেখাইছি, এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার।
দ্বিতীয় পেয়ার
আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের এই জোড়াটির কোয়ালিটি, এই জোড়াটার সাইজ, এই জোড়াটার গেট আপ, মাশাআল্লাহ। এটাও কিন্তু অনেক সুন্দর একটা পেয়ার। যারা নিতে চান ইনশাআল্লাহ, আগে এক জোড়া দেখাইছি, ওই জোড়াও নিতে পারেন, চাইলে এই জোড়াও নিতে পারেন।
এই যে পাশাপাশি যে দুই পেয়ার একদম অস্থির লেভেলে দেখেন, এটা এক জোড়া।
পাশাপাশি আছে, এই যে দেখেন, আমি দেখাই দিচ্ছি, এই যে এখানে এক জোড়া, আবার এখানে এক জোড়া। ভাই এই জোড়াটা কত থাকবে দাম?
ভাই এটার দাম রাখা যাবে দামাদামি না করলে একবারে কোনো রকম কোনো প্রকার দামাদামি করা যাবে না, ঠিক আছে ভাই?
হুম হুম
একবারে রাখবো 3200 টাকা, 3200।
এইটাও 3200। আচ্ছা, দুই জোড়া নিলে কত রাখবেন?
দুই পেয়ার নিলে একসঙ্গে ভাই 6000 টাকা লাগবে আমি 6000।
দুই জোড়া একসঙ্গে নিলে 6000 টাকা দাম থাকবে।
ওই যে দেখা দেন, ওই পেয়ারটাও দেখা দেন, সুবিধার্থে দেখা দেন, অস্থির ভাই।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বড় ভাই কি কবুতর এগুলো দেখাইতেছেন?
সাদা শোকিং, শোকিং একদম লাল টকটকা গোলাপি ঠোঁটের, অস্থির ভাই।
সাদা। এটা কি ডিমে আছে নাকি ভাই জোড়াটা?
ভাই আমি তো আশা করি দুইটা ডিমে আছে, লারানের দরকার পুরার পরে না। তারপর আমি দেখাই দিচ্ছি, দেখেন নিজের ডিম নিজে তুলবে, নিজের বাচ্চা নিজে ফুটাবে, 100% কোনো প্রকারের সমস্যা নেই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আপনারা এই জোড়াটা নিতে পারেন।
আমি টান দিয়ে তুইলাই দিই যখন আপনারা
আপনারা কোয়ালিটিটা দেখেন, দুইটা ডিম আছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ একেবারে ডিম জমানো, ওই যে আবার কিন্তু মাঝে দিবে একদম 2700 টাকা, বরাবর 2500 টাকা, কোনো দাম নাই, একদম 2500।
ডিমগুলো জমানো নাকি? জমানো ডিম সহ ভাই কত টাকা দাম চাইতেছেন ভাই এই জোড়াটা? 2700, 2500, ডিম ডিম সহ 2500 টাকা দাম থাকবে এই জোড়াটা ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এগুলা লাহোরি, একটা লাল আর একটা হচ্ছে হলুদ।
নর মাদি অরিজিনাল লাহোরি, অরিজিনাল লাহোরি। আর সঙ্গে রয়েছে কি, সঙ্গে রয়েছে কি দেখা দেন, প্যাটার্ন নিচে কি
ডিম আছে নাকি? আচ্ছা, হাঁড়িতে ডিম আছে সম্ভবত। এই যে দর্শক বন্ধুরা দেখেন, আমি এটা উঠাই দিই ভাই, লালটা নর না মাদি?
দুইটা ডিম, দুইটাই ডিম। লালটা ডাইরেক্ট নর ভাই, প্রচন্ড ডাকে, আর ডাকের কোয়ালিটি, আর মাদিটা একদম রিঙ্গের ঘরের মাদি, এটা বুঝছেন?
এই যে দুইটা ডিম দেখেন, আর এই যে দেখেন,
গ্যালারি দেখা দিই ভাই কৈতরটা, এখানে জায়গা ছোট তো ভাই, গ্যালারি আমি চলেন গ্যালারি যাই আমরা।
এই যে দেখেন। তো বন্ধুরা এই যে দেখেন কবুতরের জোড়াটি আমরা গ্যালারিতে নিয়ে আসলাম।
ওই জায়গাটা ছোট ছিল ভাই, ওই জায়গাটা ছোট ছিল, এর জন্য দেখানোর জন্য সবই হচ্ছে। এই যে এটা অরিজিনাল লাহোরির মাদি, একদম টপ ক্লাসের লাহোরি হলুদ মাদিটা, একদম এ গ্রেডের, একদম 3000 টাকা।
এইটা আচ্ছা, এই জোড়াটা কত গোলাম রাব্বি ভাই?
আর দামাদামি না করলে 2800 টাকা, একবারে 2600 টাকা, কোনো দামাদামি নাই, কেউ দিতে পারবে না।
3000, 2800, 2600। আচ্ছা
এই মাদি কিনতে গেলে 2500 টাকা লাগবে।
আচ্ছা, তো 2600 দাম থাকবে ইনশাল্লাহ।
আমি আজকে কবুতর আছে অনলি মাত্র 25 পেয়ার, আর শুক্রবারে কবুতর কালেকশন করব।
দেখেন
আর আজকের কবুতরগুলো সব 90% ডিমের পরে, ডিম বাচ্চা বাচ্চা ডিমলে আছে এমন।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একসঙ্গে 3 পিস। গোলাম রাব্বি ভাই, কোনটা বাচ্চা?
ওইটা বাচ্চা, দুইটা বাচ্চা ছিল, আনার সময় একটা দুর্ঘটনা মারা গেছে, আবার কবুতর একটা ডিম পারছে।
ও যে বাম সাইডেরটা বাচ্চা না?
হ্যাঁ ওইটা বাচ্চা বোঝাই যায় ভাই, ওইটা বাপ মা।
আর এই দুইটা হচ্ছে মাস্টার পেয়ারটা, বাবা মা।
হ্যাঁ আজকে 90% কবুতরের সঙ্গে ডিম আর বাচ্চা, ডিম আর বাচ্চা।
প্রিয় দর্শক দেখেন আপনারা ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক দেখেন, ভিডিওটা দেখতে থাকেন ইনশাল্লাহ, আপনাদের পছন্দের কবুতরগুলো আছে ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটা হচ্ছে লাল, লাল রঙের, এটা আসলে লাল কালারটা খুবই কম পাওয়া যায়।
রেটটা খুব কম পাওয়া যায়,
তো যারা হচ্ছে লাল খুঁজতেছেন নিতে পারেন 3 পিস একসঙ্গে
3 পিস একসঙ্গে নিলে 4000 টাকা ভাই। আর সঙ্গে পাবেন দুইটা ডিম, একটা ডিম পারছে আজকে, আর একটা ডিম হতে কালকে পারবে।
ইনশাল্লাহ। মানে ডিমও আছে আবার বাচ্চাও আছে,
একেবারে রানিং পেয়ার পাওয়া যাচ্ছেন গ্যারেন্টি সহকারে। এসব কবুতর কোনো প্রকারের কোনো সমস্যা একদম কোনো দামাদামি হবে না। 3500 টাকা 3 পিস, মনে হয় না কেউ দিতে পারবে, সঙ্গে ডিমও পাবেন।
3 পিস, সাথে ডিমও আছে।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন।
ভাই প্রতিটা কবুতরের সঙ্গে ডিম আছে, এটা একটা ডিম পারছে, এটা হলো মাদি, যে ডিমটা দেখা দেন।
এটা শোকিং, কালো শোকিং।
আমরা কবুতর কিন্তু গ্যালারি লিয়া যাব, দেখেন ডিমের পর লড়ে নাই কিন্তু এখনো। একটা ডিম দেখ 100% স্ট্যাম্প করে দিব কবুতর, যদি ডিম বাচ্চা না করে আমি সারা জীবন তার কবুতর দিয়ে দেবো কোনো টাকা ছাড়া।
আচ্ছা, তো আমরা গ্যালারিতে নিয়ে কোয়ালিটিটা প্রপারলি দেখাই দিই।
হ্যাঁ গ্যালারিতে নেই, হ্যাঁ প্রপারলি দেখাই,
তো বন্ধুরা এই যে দেখেন, আমরা কালেকশনটা কিন্তু নিয়ে আসছি গ্যালারিতে, যাতে করে আপনারা কোয়ালিটিটা ভালোভাবে বুঝতে পারেন।
মানে দেখানোর সুবিধা।
আপনাদের সুবিধার্থেই কিন্তু আমরা কবুতরগুলো এইভাবে দেখাচ্ছি যাতে কোয়ালিটিটা বুঝতে পারেন।
এই দেখেন একদম একটা ডিম পারছে, পাঁচ হাজার এখনো সাইডে কিন্তু নেমে রয়েছে ডিমের জন্য।
দেখেন
আর এটা 1000% না 1 কোটি পার্সেন্ট গ্যারেন্টি, নিজের বাচ্চা নিজে করবে, কোটি পার্সেন্ট।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখেন ভাই, এই জোড়াটা কত গোলাম রাব্বি ভাই?
এই জোড়াটা ভাই দামাদামি করা যাবে না, একবারে ফুটবল শৌখিন। এটা ভাই একদম যদি কারো ভাল লাগে, চাওয়া দাম 4500 টাকা, নিলে একদম 3500 টাকা।
3500, এটা ফিক্স দাম থাকবে।
হ্যাঁ নিলে 3500, চাইলে 4500 টাকা, দামাদামি নাই ভাই।
আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা।
মাদিটা টান দিয়ে দেখাতেন ভাই, মাদিটার কোয়ালিটিটা দেখেন ভাই, নট ডাক্তার বোঝা যায় না কবুতর, দেখেন কোয়ালিটি দেখেন ভাই কবুতরের।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এগুলো হচ্ছে রেসার কবুতর নাকি?
জি ভাই,
রেসার কবুতর দর্শক বন্ধুরা আমার দেখতেই পাচ্ছেন, এগুলো গ্রিজেল, গ্রিজেল খুব সুন্দর একটা জোড়া। দেখেন আপনারা এখানে নরকুন্ডা মাদিকুন্ডা ভাই, এগুলো কি রানিং?
নর ওইটা মাদিটা বামিটা।
নরকুন্ডা বামেরটা আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা রানিং আছে।
আর এদের বাচ্চাগুলো আমি জবি করে খেয়ে ফেলছি। আর স্ট্রেচার মুন্ডির বাচ্চা আছে এক জোড়া, আমি দেখাই দিই।
আচ্ছা, মানে এটার সাথে
এরাই ওর বাচ্চা জবি করে আমরা খাইছি, আর এর বাচ্চা অন্য কবুতর বাচ্চা এরা পালতাছে।
আচ্ছা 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 আচ্ছা। তো প্রিয় দর্শক আপনারা দেখেন, মানে এইটার বাচ্চাটা ভাই কিন্তু কি করছে বুঝতেই পারতেছেন, জবাই করে খাইছে।
এটা মুন্ডি, যে আগে যে স্ট্রেচার মুন্ডি, এই যে স্ট্রেচার মুন্ডি, এটা মুন্ডির বাচ্চা, মুন্ডির বাচ্চা কোয়ালিটি দেখেন এরা খাওয়াচ্ছে।
আর স্ট্রেচার মুন্ডিয়ানের বাচ্চা ওরা খাওয়াইতেছে। আচ্ছা, তো দর্শক এই যে দেখেন
বিষয়টা হলো এই যে জোড়া বাচ্চা আছে, এই যে জোড়া জোড়া বাচ্চা আছে। যদি কারো ভাল লাগে এইভাবে মুন্ডি, স্ট্রেচার মুন্ডি একদম রেয়ার। যদি এই বাচ্চা জোড়া কেউ নিতে চায় 1500 টাকা বাচ্চা জোড়া।
বাচ্চা জোড়াটা
আর রানিংটা হলো 1800 টাকা। 1500 1800 কত হয় ভাই?
1500 আর 2800, 3300, 3300, হুম হুম
1500 1800, 3300। আর জোড়াটায় বাচ্চা কাচ্চা সহকারে 2500 টাকা ফুল প্যাকেজ।
2500, মানে ফুল প্যাকেজ একসাথে।
ভাই মনে হয় না এর দামে 2500, একটু বেশি হয়ে যাচ্ছে না মনে হয়, কম হলো বেশি না।
বেশি হলে একটু কমাই দেন ভাই।
আচ্ছা যান 2400 টাকা দিবেন।
এই যে দেখেন বাচ্চা দুটো।
আচ্ছা 2300 টাকা দেবেন জান, একদম ফিস 2300 টাকা, মানে অবাস্তব একটা রেটে বা কবুতরটা দিয়া দিলাম আমার নিজে ঘরের থেকে তোলার জন্যই।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা জনপ্রিয় ব্রিড, খুব সুন্দর একটা কবুতরের জোড়া দেখেন, মাল্টেস কবুতরের একটা জোড়া দেখেন, মাল্টেস, কালো মাল্টেস।
এটা টুইন টাওয়ার, আমেরিকার টুইন টাওয়ার। দূর ভাই কে কইছে মাল্টেস?
কি তাহলে ভাই টুইন টাওয়ার নাকি?
আরে আমেরিকার টুইন টাওয়ার, twin tower
আচ্ছা, তো যাই হোক, আসলে ব্যাপারটা হচ্ছে যে কবুতরগুলোর যে গলার হাইটটা আছে এটা কিন্তু অনেক লম্বা। আমি দেখা আপনাদেরকে কবুতরগুলো আসলে ওইভাবে দাঁড়াইতেছে না। এই যে দেখেন, দেখছেন দুইটা কবুতরের গলাটা দেখেন আপনারা।
সিঙ্গেল মাদিও আছে একটা,
ভাই এই জোড়াটা নর কোনটা ভাই, মাদি কোনটা?
নর হাতের ডান বাম পাশে, মাদি হাতের ডান পাশে।
আর এটা কি মাস্টার প্যাড ডিম বাচ্চা করা?
একদম মাস্টার পেয়ার অ্যাভেলেবল রাখা আছে, আমার থেকে চাইলে নিতে পারবেন।
আর এই জোড়াটা হচ্ছে, এই জোড়াটা ছাড়াও একটা সিঙ্গেল মাদিও আছে কালো।
আরেকটা জোড়াও আছে, মোট 5 পিস আছে আজকে মাদি।
আচ্ছা, আরও একটা জোড়াও আছে ইনশাল্লাহ। এই জোড়াটা কত ভাই?
আর এই জোড়াটা একদম ভাই দামাদামি করবেন না, আমি একদম চিপ রেটে দিয়ে দিলাম আজকে 3200 টাকা, 3200 টাকা একদম থাকবে।
3200 একদম থাকবে এটা। দর্শক বন্ধুরা, এই জোড়াটা 3200। আরও 3 পিস আছে, একটা জোড়া একটা সিঙ্গেল।
এটা দাঁড়াচ্ছে না, এটা হলো সর্বোচ্চ, দেখেন দাঁড়াইছে ভাই।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক মাল্টাসের সেকেন্ড পেয়ার।
সেকেন্ড পেয়ার। আর খাঁচা নাম্বারটা দেখা দিই আমরা, খাঁচা নাম্বারটা 26।
দেখেন আপনারা, এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার। আর এটা 26 নাম্বার খাঁচায় আছে এই কবুতরের জোড়াটা।
কবুতরটা একটু লাড়া দেন।
একটু লাড়াচাড়া দিয়ে দেখা, এটা কি নর না মাদি? এটা মাদি মনে হয়,
এটা হলো মাদি, হ্যাঁ
এটা মাদি আর ওইটা নর। মাশাল্লাহ, এই জোড়াটার গলার হাইটটা আপনারা দেখেন, এটাও কিন্তু মাশাল্লাহ দুর্দান্ত হাইটের কবুতর। এটাও ডিম বাচ্চা রানিং আছে। হ্যাঁ, এই জোড়াটা কত করলাম রবি ভাই?
রানিং আছে একদম। এটা 3500 পড়বে, একদম 3500 টাকা পিস।
এই পেয়ারটা একদম 3500 ফিক্সড। আচ্ছা, আরেকটা সিঙ্গেল আছে, ইনশাল্লাহ আমরা দেখাই দিব।
দেখাই দিব।
এই যে দেখেন প্রিয় বন্ধুরা, এই যে সিঙ্গেল একটা কবুতর,
সিঙ্গেলও এটা আমেরিকান টুইন টাওয়ার ভাই, এটা ডাইরেক্ট মাদি।
এটা নর না মাদি ভাই? মাদি।
অ্যান্দোনিজার নর ছিল, এটা বিক্রি করছি আপনার ভাঙ্গা দশনা।
আচ্ছা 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 আচ্ছা,
আর এই মাদিটা একদম চোখটা দেখছেন ভাই, পাথরের কিন্তু।
এই মাদিটা কত ভাই?
এই মাদিটা যদি কারো ভালো লাগে আমাকে ফোন দেন, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, যেহেতু সিঙ্গেল আছে ইনশাল্লাহ আপনারা দেখেন।
কিন্তু কবুতরটা সিঙ্গেল আছে, আর সিঙ্গেল কবুতরগুলো আসলে সুন্দর হয়, ডিম বাচ্চা খুব ভালো হয়। আর এটা চোখটা কিন্তু পাথরের, একটু কোয়ালিটিটাও হাই, আর দামটাও একটু কমে থাকবে। যান 1500 টাকা দিয়ে দেন, যান ভাই, সরি ভাই 1700 টাকা লাগবে, 1700 টাকা।
1500, 1700 না 1500 কইছেন, 1500 দিয়ে দিই ইনশাল্লাহ।
না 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 ভাই, না না, 1700 টাকা, 1700।
1700।
কারণ মাদি কবুতরের দাম বেশি ভাই, সবসময় মাদি, আর কোয়ালিটি হলো সবচেয়ে টপ কোয়ালিটির কবুতর এটা
আচ্ছা প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। তো কবুতরের জোড়াটি মূলত হচ্ছে মুন্ডিয়ান। হ্যাঁ, মূলত হচ্ছে মুন্ডিয়ান।
ইন্ডিয়ান। আর নটটা হলো ইম্পোর্টের, আর সঙ্গে দুইটা সরি নর না, দুইটা ডিম আছে, নিজের ডিম নিজেই ফুটায়।
ওই যে হাড়িতে যেটা আছে ওইটা নর না?
ওই যে হারিয়ে দেখেন দুইটা ডিম লিয়া কিভাবে বসে থাকতে পারে এই কবুতরটা, আর জমা ডিম দেখেন তো আবার হয়তো ডিমের উপর চলে যাবে, দেখছেন কিভাবে সম্ভব ভাই?
এই যে দেখেন, অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। আর মিলি কালারটা এটা মাদি, মিলি কালারটা মাদি না?
আর দেখেন ডিমগুলা কেমনে দেখেন ভাই, ডিমটা কেমনে লে? হ্যাঁ আমি ডিমটা আবার আমি নামাই দিই, দেখেন আবার কেমনে দেখেন।
আচ্ছা, এই যে দেখেন ডিমে বসে গেছে, দেখেন আপনারা।
আপনি খালি এটা খালি লক্ষ্য করে দেখাবেন আমার দর্শক, এই কবুতর 1,00,00,000% নর যাবো না মাদি যাবো ডিম আগে ভাবে, দেখছেন?
এই মুন্ডিয়ান জোড়াটা ভাই কেমনে কি এটা গ্যালারিতে নিয়ে আসবেন ইনশাআল্লাহ।
আমরা গ্যালারি দেখাই দিই ভাই, হ্যাঁ গ্যালারিতে আসি। আর কোয়ালিটি দেখেন ভাই, এই নটটা কিন্তু একদম ডাইরেক্ট ইম্পোর্টের।
তো গোলাম রাব্বি ভাই,
আপনি বলতে পারেন কি প্রমাণ আছে? কবুতরটা ধরলে ইউটিউব সমস্যা করে।
দেখি, ধরেন ধরেন, না না,
এই যে জি জি,
এই যে কবুতরটা কিন্তু ডাইরেক্ট ইম্পোর্টেড ডাবল ইর কবুতর, প্রমাণ সহকারে দেখাইলাম। অনেকে বলতে পারে আসলে চাপা বেজার না ভাই, অরিজিনাল ইম্পোর্টেড not,
আচ্ছা, তো আমার মনে হয় যে এখানে কোয়ালিটিটা দর্শকরা ভালোভাবে বুঝতে পারছে। গ্যালারিতে আমরা না নিই ভাই, কত?
একদম ৫,৫০০ টাকা।
5.5, মানে এই জোড়াটা ৫,৫০০ টাকা।
ওই নরের দামে মাদি ফ্রি, ৫,৫০০। নরের দামে আছে ৫,০০০ ৬,০০০ টাকা ভাই, নরের দামে মাদি ফ্রি, দুইটা ডিম ফ্রি, জমা ডিম
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, দেখেন আপনারা।
ভাই। এক জোড়া রয়েছে ঠিক আছে, কিন্তু বাচ্চা ছিল দুইটা, ঠান্ডা লাগে বাচ্চাটা দুইটা, এক মধ্যে একটা নষ্ট হয়ে গেছে অলরেডি, আর অলরেডি আরেকটা বাচ্চা আছে, কিন্তু এই বাচ্চা কার্যকারী না ভাই, কার্যকারী না।
আচ্ছা, কার্যকরী না কি কারণে?
আমরা কবুতরটা গ্যালারি দেখা দেবো এখন,
তো যা হোক দর্শক, আমরা এই যে গ্যালারিতে নিয়ে আসলাম কবুতরের জোড়াটা, আপনারা দেখেন।
মানে কবুতরটা দেখানোর জন্য। আসলে বাচ্চাটা কার্যকারী হবে না, বাচ্চাটা এক সাইডে প্যারালাইসিস হয়ে গেছে, এখন আমি তুলি খাওয়াচ্ছি, আশা করি চাইলে নিতে পারবেন, মারা যাওয়ার সম্ভাবনা বেশি।
আচ্ছা, তো বাচ্চা বাদ আমরা কবুতরের হিসাব করি।
বাচ্চা বাদ কবুতর হিসাব করেন আপনারা।
আচ্ছা, এই জোড়াটা কত থাকবে দাম?
একদম ২,০০০ টাকা নিলে একদম ১৮০০ টাকা।
এটাই ফিক্সড।
এর চেয়ে ভালো রেচার হুমা কখনো সম্ভব না এই দামে।
আচ্ছা, তো দেখেন আপনারা কোয়ালিটি, ১৬০০ লাস্ট প্রাইস থাকবে ১৬০০ টাকা।
আচ্ছা ১৬০০ করে দেন, দিতে পারবে কেউ? মনে হয় না।
প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া রেসার কবুতর, এবং এই জোড়াটাও একটা ডিম পারছে।
একটা ডিম বাইরে বসে রয়েছে। আজকে 90% কবুতরের সঙ্গে ডিম আছে, 90%, 90%।
এই যে দেখেন একটা ডিম আছে।
আসলে ডিমের কবুতরগুলো আমি লাল চাচ্ছি না, এর জন্যই আসলে আমি হাতাহাতি করবো না।
এবং
আর কবুতর দুইটা চোখটা দেখা দিন, এক অবিকল, অবিকল মানে কার্বন কপি, দুটার চোখ দেখা দেন, আরেকটা কার্বন কপি। আমি আরে নটটা কিন্তু অলরেডি বাহিরের নর, ডিম থাইন তুলি কবুতরটা নরটার পাক কাটা। অনেকে কইতে পারেন ভাই আমি পাক কাটা কবুতর কিনে আমার পাক কাটা কবুতর দিছেন কেন ভাই? পাক যে কেন কাটা আছে আর কেন যে পাক কাটা সেটা যে পালে আর যে উড়ায় সে জানে।
আচ্ছা, এই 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 জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
ওই যে মাদিটা আবার কিন্তু ডিমে গেছে, দেখছেন?
হুম হুম,
একদমই পেয়ারটা ভাই ১৮০০ টাকা পড়বে।
এটাই একদম ফাইনাল প্রাইস,
ভাল লাগলে সদাই, না লাগলে কবুতর ডিম আজকে আরেকটা পড়বে।
বিদায়।
ওই যে দেখেন কবুতর কেমনে ডিম টেনে নেয় ভাই, সর্বোচ্চ কোয়ালিটি কবুতর আছে, ভাল লাগলে নিতে পারেন ১৮০০ টাকা।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এই যে দেখেন এখানে দুই পিস কবুতর আছে, আর এখানে একটা হচ্ছে গররা,
এক পিসের দাম দুই পিস, দুই পিসের দাম এক পিস, যে কোনো এক পিসের টাকা দিয়ে দুই পিস পাবেন।
মানে যে কোনো এক পিসের টাকা দিলে দুই পিসই ডেলিভারি পাবে ইনশাল্লাহ।
সিলভার গোলরা সাদা নেজের
সিলভার গররা, সাদা লেস।
পাবেন কোনো জায়গায় মনে হয় না।
আচ্ছা, এটা নর।
আসলে এগুলা খাটাসে খাইছিল দেখে এবার দিচ্ছি ভিডিওটা, ঘর খোলা রাখছিলাম, খাটাসে খাইছে আমার ৫ পিস কবুতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি?
আর এটা বিবেক বুদাপেস্টের মাদি, ব্লুবার মাদি, জোড়াটা নিলে ২,০০০ টাকা, দুই পিস ২,০০০ টাকা একদম।
মাদি, ব্লুবার মাদি, বিবেক বুদাপেস্টের ব্লুবারের মাদি, মানে দুই পিস কবুতর একদম কম টম নাই।
আচ্ছা একদম ১৮০০ টাকা দেয়া দেন, ১৭০০ কেউ দিতে পারবে না
১৮০০, ১৭০০। দর্শক বন্ধুরা, মাত্র ১৭০০ টাকায় দেখেন ভাই যেটা বলছিল যে এক পিসের দামে দুই পিস,
আসলে ভাই, দুই পিসই পাচ্ছেন এক পিসের দাম। আচ্ছা ১৫০০ করে দেন তো লেভেল বরাবর।
বরাবর ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এগুলো হচ্ছে মুন্ডিয়ান কবুতর, ব্ল্যাক মুন্ডিয়ান। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আসলে কবুতরগুলো একটু বেশি চঞ্চল, ছটফট করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি মাস্টার পেয়ার গোলাম রাব্বি ভাই?
এতটা ছটফট করে মাস্টার পিয়ার ভাই, আর কোয়ালিটিও খুব ভালো ভাই, খুব কোয়ালিটি ভালো।
আচ্ছা, তো দেখেন দর্শক বন্ধুরা, আপনারা কোয়ালিটি দেখেন,
এটা যদি নিতে চান তো অবশ্যই নিতে পারবেন। এক ডিম বাচ্চা করানো, আর এটা মাদি ওইটা নর।
ডিম বাচ্চা করা আছে পেয়ারটা। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা একটু কম দেন না ভাই, এই জোড়াটা
একবারে রাখা যাবে ৭,০০০ টাকা এই জোড়াটা। ভাই আসলে পারা যাচ্ছে না, 6.5 ফিস্ট, ৬,৫০০ টাকা ফিস্ট।
৬,৫০০ টাকা।
কোয়ালিটিটা গুড কোয়ালিটি কিন্তু ভালো।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আপনারা কবুতরের জোড়াটি দেখেন, এই জোড়াটার দাম থাকবে একদম ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা
আসলে ভাইয়ের কাছে বরাবরই মুন্ডিয়ান কবুতর অনেক থাকে, তো আজকে নাই, আজকে কিন্তু কম আছে ইনশাল্লাহ।
থাকে, কোনটা আজকে নাই, আগামী সপ্তাহে আবার 30-40 জোড়া হবে
তো যারা মুন্ডিয়ান নিতে চান আজকে এই পেয়ারটা নিতে পারেন, এক জোড়াই আছে, একজনই পাবেন ইনশাল্লাহ। দেখেন ৬,৫০০ টাকা, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এইটা হচ্ছে আরো একটা রেড কালারের সিরাজি কবুতর না লাহোরি এটা ভাই?
ভাই। ভাই মিথ্যা বলা যাবে না, আমি চাইলে বলতে পারি লাহোরি, কিন্তু এটা অরিজিনাল সিরাজি। আর এটা হলো ডিমের কবুতর, গেট আপ সেট আপ লাহোরির মতনই।
তবে গেট আপটা কিন্তু লাহোরের মতো, একদম টকটকে লাল আছে, সামনেরটা মাদি পিছেরটা নর।
আসলে ভাই আমি সামনেরটা মাদি পেছনেরটা নর, আর নরটা ডাকে প্রচন্ড, একদম অস্থির ডাকে, কিন্তু কবুতরটা ধরেন মাদিটা ধরলে ডাকবে
এইটা ভাই আগেও ডিম বাচ্চা করা আছে না পেয়ারটা?
একদম গ্যারেন্টি। ডিম বাচ্চা করবো না মানে মাদি সামনে দেন,
এই যে দেখেন।
ভয় পাচ্ছে যে কোনো কারণবশত। তো যাই একদম ভাই ২৫০০ টাকা, ২৫০০।
আচ্ছা, কত যাচ্ছেন ভাই জোড়াটা? ২৫০০। এটাই ফাইনাল দাম।
ডাকে আইসে ভাই কবুতরটা, ডাকে প্রচন্ড ডাকে, যাক ভয় পাচ্ছে কেন জানেন। ২৫০০ টাকা ভাই। আচ্ছা কেউ দিতে পারবে না, ২৩০০ দিয়ে দেন, ২৩০০।
২৩০০, এটাই ফিক্সড।
আচ্ছা ২২০০ দেন তো, যে আগে টাকা পাঠাবে তার জন্য ২২০০।
২২০০ ইনশাল্লাহ।
আচ্ছা বরাবর কিন্তু কেউ দিতে পারবে ২০০০ দেন, দেন ২০০০।
২০০০, ২০০০ টাকা, ২০০০ টাকা দর্শক, এই জোড়াটা বরাবর ২০০০।
যে আগে টাকা পাঠাবেন বিকাশ খরচ গাড়ি ভাড়া সব দেবেন ২০০০।
দেখেন কবুতরের জোড়াটা দেখেন।
আর এটা হলো শেষ ফিনিশিং।